হে বন্ধুরা, good morning, welcome to my channel Tanay football update. চলো কিছু নতুন আপডেট দিয়ে এই ভিডিওটা শুরু করা যাক।
বন্ধুরা, ইন্ডিয়ান football দল কিন্তু আগামী দুটো ম্যাচের জন্য চুটিয়ে অনুশীলন করছে কলকাতায়। তো বন্ধুরা, শোনা যাচ্ছে আগামী থাইল্যান্ড এবং হংকং ম্যাচের প্রস্তুতি হিসাবে আগামী ছাব্বিশে মে সন্তোষ ট্রফি জয়ী বাংলা দলের সঙ্গে কিন্তু একটা এক্সিবিশন ম্যাচ খেলবে তারা, এবং তারপরে ইন্ডিয়ান টিম থাইল্যান্ড উড়ে যাবে থাইল্যান্ডের সাথে ম্যাচ খেলার উদ্দেশ্যে। তো দেখা যাক বন্ধুরা, আমাদের বাংলা দল এবং ইন্ডিয়ান football টিম ওই ম্যাচে কেমন পারফরমেন্স করে। বন্ধুরা, তোমাদের আগেই জানিয়েছিলাম যে Indian under twenty three team Tajikistan এবং কিরগিজস্তানের সাথে একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলবে। তো বন্ধুরা, এই ইন্ডিয়ান আন্ডার টোয়েন্টি টিমে ডাক পেয়েছেন কিন্তু mohunbagan এর ডিফেন্ডার দীপেন্দু বিশ্বাস। এতে বলাই যায় যে তার ইন্ডিয়ান টিমের জার্সিতে খেলার স্বপ্নটা পূরণ হলো। এবং বন্ধুরা, দেখা যাক ভবিষ্যতে কতদিনের মধ্যে ইন্ডিয়ান সিনিয়র টিমে তিনি সুযোগ পান। বন্ধুরা, এই দীপেন্দু বিশ্বাসের জন্য আমাদের তনয় football আপডেট পরিবারের তরফ থেকে রইল আগামী দিনের শুভেচ্ছা। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো আইজল এফসির কুড়ি বছর বয়সী মিডফিল্ডার অগাস্টিন লালরোনছানাকে নিয়ে, যার বর্তমান মার্কেট ভ্যালু চল্লিশ লাখ টাকা। তো বন্ধুরা, শোনা যাচ্ছে এই অগাস্টিনকে কিন্তু আগামী তিন বছরের জন্য দলে নিতে চাইছে হায়দ্রাবাদ এফসি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছো, transfermarkt এর নিউজ অনুযায়ী এই ডিলটা কিন্তু হায়দ্রাবাদ এফসি কমপ্লিট করে ফেলেছে। তো বন্ধুরা, দেখা যাক দু হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমের transfermarkt খুললে কত তাড়াতাড়ি এই নিউজটা সবাইকে হায়দ্রাবাদ এফসি জানিয়ে দেয়। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো ক্রোয়েশিয়ার উনচল্লিশ বছর বয়সী মিডফিল্ডার লুকা মদ্রিচকে নিয়ে, যার বর্তমান মার্কেট ভ্যালু ইন্ডিয়ান টাকা চল্লিশ কোটি টাকা। তো বন্ধুরা, শোনা যাচ্ছে লুকা মদ্রিচ কিন্তু এই দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুম শেষে রিয়াল মাদ্রিদ ছাড়তে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছো। তো দেখা যাক রিয়াল মাদ্রিদ ছাড়ার পর লুকা মদ্রিচের পরবর্তী গন্তব্য কোন ক্লাব হয়। এই বিষয়ে তোমাদের কি বক্তব্য আছে অবশ্যই কিন্তু সেটা কমেন্ট বক্সে জানাও।
বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং আমার ফেসবুক পেজ ও ইনস্টাগ্রাম আইডিটা ফলো করে রাখো সবার আগে আপডেটগুলি পাওয়ার জন্য। জয় হিন্দ, জয় ভারত।